আমাদের দয়ার নবী বিদায় নিয়েছে।
আমাদের দয়ার নবী বিদায় নিয়েছে।
বিশ্ব নবীর কাছে মালাকুল মউত যখন হাজির হয়েছিল, ওনার কাছে মৃত্যু কার্যকর করবে কি করবে না, পাইগম্বরের জন্য এই স্পেশাল পাওয়ার ছিল, অনুমতি চেয়েছে।
বিশ্ব নবীর কাছে মালাকুল মউত যখন হাজির হয়েছিল, ওনার কাছে মৃত্যু কার্যকর করবে কি করবে না, পয়গম্বরের জন্য এই স্পেশাল পাওয়ার ছিল, অনুমতি চেয়েছে।
এইখানে কে আছেন একটু হাত তুলেন তো, যে মালাকুল মউত এসে হুজুর আমার কাছে অনুমতি চাইবে?
এইখানে কে আছে একটু হাত তুলেন তো, যে মালাকুল মউত আমার কাছে অনুমতি চাইবে?
কেউ আছে আমাদের মধ্যে?
কেউ আছে আমাদের মধ্যে?
কি কেউ আছে?
কি কেউ আছে?
মালাকুল মউতকে আমাদের কাছে অনুমতি চাইবে?
মালাকুল মউত আমাদের কাছে অনুমতি চাইবে যে হুজুর অনুমতি চাইবে না, যার ক্ষমতা আছে তার কাছে অনুমতি চাইবে বোধহয়।
যে হুজুর অনুমতি চাইবে না, যার ক্ষমতা আছে তার কাছে অনুমতি চাইবে বোধহয়, এমনটা কি?
এমনটা কি?
আওয়াজ দিয়ে বলুন, আমাদের কাছে অনুমতি চাইবে না।
আওয়াজ দিয়ে বলো, আমাদের কাছে অনুমতি চাইবে না।
আপনারা আরেকজন নবীর পাইগম্বরের নাম শুনেছেন?
আপনারা আর একজন নবীর পয়গম্বরের নাম শুনেছেন?
হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, নাম শুনেন নাই?
হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেন নাই?
মূসা নবীর নাম শুনেছেন?
মূসা নবীর নাম শুনেছেন?
এই মূসা নবী নরম নবী ছিলেন না গরম নবী ছিলেন?
এই মূসা নবী নরম নবী ছিলেন না গরম নবী ছিলেন?
আর একটু আওয়াজ দিয়ে বলুন, কেমন গরম জানেন?
আওয়াজ দিয়ে বলুন, কেমন গরম জানেন?
যখন তিনি রাগ করতেন ওনার চুলগুলো পাগড়ি টুপি ভেদ করে দাঁড়িয়ে যেত।
যখন তিনি রাগ করতেন ওনার চুলগুলো পাগড়ি টুপি ভেদ করে দাঁড়িয়ে যেত।
রাগ কম না বেশি?
রাগ কম না বেশি? কম না বেশি, কম না বেশি।
ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। এই মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে স্বয়ং আল্লাহ নিজে কথা বলতেন।
এই মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে স্বয়ং আল্লাহ নিজে কথা বলতেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
নিজে কথা বলেছেন।
নিজে কথা বলেছেন।
আমরা তো এখানে যদি কেউ বলে যে হুজুর আমার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছে, ও তো 3 দিন ঘুমাবে না যে প্রধানমন্ত্রী আমার সাথে কথা বলেছে।
আমরা তো এখানে যদি কেউ বলে যে হুজুর আমার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছে, ও তো 3 দিন ঘুমাবে না যে প্রধানমন্ত্রী আমার সাথে কথা বলেছে।
আরে বাপরে বাপ,
আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, যেই প্রধানমন্ত্রীর মালিক, রাষ্ট্রপ্রধানের মালিক, গোটা পৃথিবীর মালিক, সেই আল্লাহ পয়গম্বর মূসা আলাইহিস সালাতু কথা বলে পয়গম্বর মূসাকে ধন্য করেছে।
যেই প্রধানমন্ত্রীর মালিক, রাষ্ট্রপ্রধানের মালিক, গোটা পৃথিবীর মালিক, সেই আল্লাহ পাইগম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলে পাইগম্বর মূসাকে ধন্য করেছে। আর একবার বলি আল্লাহু আকবার।
আর একবার বলি
এই মালাকুল মউত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির।
এই মালাকুল মউত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির।
কথা বুঝবেন, নরম নবী না গরম নবী?
কথা বুঝবেন, নরম নবী না গরম নবী?
মালাকুল মউত হাজির, কথা নাই বাতরা নাই, মূসা কালিমুল্লাহ রুমে ঢুকেছে।
মালাকুল মউত কথা নাই বাতরা নাই, মূসা কালিমুল্লাহ রুমে ঢুকেছে।
মূসা কালিমুল্লাহ বলছে কি ঘটনা কি?
মূসা কালিমুল্লাহ বলছে কি ঘটনা কি?
বলছে রূহ বের করবো। কার?
বলছে রূহ বের করবো।
আপনার।
কার? আপনার।
মালাকুল মউত বলছে আপনার।
মালাকুল মউত বলছে আপনার।
মূসা কালিমুল্লাহ এই কথা শোনার সঙ্গে সঙ্গে একটা বসান দিয়েছে ঠাস করে, এমন বসান দিয়েছে চোখ এলোমেলো হয়ে গেছে।
মূসা কালিমুল্লাহ কথা শোনার সঙ্গে সঙ্গে একটা বসান দিয়েছে, ঠাস দিয়েছে, এমন বসান দিয়েছে চোখ এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
কোন নবী? মালাকুল মউত চোখে আঘাত করেছে।
কোন নবী চোখে আঘাত করেছে, ও বাপরে বাপ করতে করতে আল্লাহর কাছে ছুটে গেছে।
ও বাপরে বাপ করতে করতে আল্লাহর কাছে ছুটে গেছে। আল্লাহ তুমি কার কাছে আমাকে পাঠালা যে আর একটু হলে আমারই জান কবজ করে ফেলত।
আল্লাহ তুমি কার কাছে আমাকে পাঠালে যে আর একটু হলে আমারই জান কবজ করে ফেলতো।
সর্বনাশ। কেন কি হয়েছে?
সর্বনাশ। কেন কি হয়েছে?
তোমার পাইগম্বর মূসা কালিমুল্লাহর কথা বলছি, ওনার কাছে গেলাম জান কবজ করতে, উনি দেখো আল্লাহ আমার চোখের কি অবস্থা করেছে।
তোমার পয়গম্বর মূসা কালিমুল্লাহর কথা বলছি, ওনার কাছে গেলাম জান কবজ করতে, উনি দেখো আল্লাহ আমার চোখের কি অবস্থা করেছে।
আল্লাহ পাক তার দয়া দিয়ে চোখটা তার আগের মতন আবার ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ পাক তার দয়া দিয়ে চোখটা তার আগের মতন আবার ফিরিয়ে দিয়েছে।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ও মালাকুল মউত, এবার তুমি যাও, এবার মূসা কালিমুল্লাহর কাছে যাও, যে তুমি একটা ওনাকে অপশন দাও, উনি কোনটা চায়।
আল্লাহ পাক বললেন, ও মালাকুল মউত, এবার তুমি যাও, এবার মূসা কালিমুল্লাহর কাছে যাও, যে তুমি একটা ওনাকে অপশন দাও, উনি কোনটা চায়।
দেখেন এইখানেও অপশন, মৃত্যু আমরা নিব কি নিব না এইরকম আমাদের কোনো অপশন নাই।
দেখেন এইখানেও অপশন, মৃত্যু আমরা নিব কি নিব না, এইরকম আমাদের কোনো অপশন নাই।
নাই।
মালাকুল মউত আল্লাহর কাছ থেকে একটি অপশন অফার নিয়ে চলে আসলো।
চলে আসলো,
মূসা কালিমুল্লাহর কাছে আবার হাজির হয়ে গেল।
হাজির হয়ে গেল।
এবার মালাকুল মউত বলে, পয়গম্বর, ও মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কাছে আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ আপনাকে একটা অফার দিয়েছে, বলো কি?
পয়গম্বর, ও মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনার কাছে আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ আপনাকে একটা অফার দিয়েছে, বলো কি?
এবার মালাকুল মউত বলে, আমার আল্লাহ বলেছে আপনি কোনো গাভীর উপরে, কোনো ষাঁড়ের উপরে হাত কোনো গাভী ষাঁড়ের গায়ের উপরে হাত রাখবেন, আপনার হাতের নিচে যত পশম থাকবে, ওই গাভীর যত পশম লোম থাকবে, আপনি চাইলে ততদিন হায়াত আপনার বাড়িয়ে দেওয়া হবে।
এবার মালাকুল মউত বলে, আমার আল্লাহ বলেছে আপনি কোন গাভীর উপরে, কোন ষাঁড়ের উপরে হাত কোন গাভীর ষাঁড়ের গায়ের উপরে হাত রাখবেন, আপনার হাতের নিচে যত পশম থাকবে, ওই গাভীর যত পশম লোম থাকবে, আপনি চাইলে ততদিন হায়াত আপনার
দরদের আমার বলুন তো, হাতের নিচে যদি এক মুষ্টি এক গোচ্ছা যদি পশম থাকে, নিঃসন্দেহে কয়েকশো কয়েক হাজার পশম হয়ে যাবে, ঠিক না ব্যাঠি?
আমার বলুন তো, হাতের নিচে যদি এক মুষ্টি এক যদি পশম থাকে, নিঃসন্দেহে কয়েকশো কয়েক হাজার পশম হয়ে যাবে, ঠিক না ব্যাঠি?
গুণে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
এবার মূসা কালিমুল্লাহ প্রশ্ন করছে, যেহেতু জ্ঞানী পাইগাম্বার বলে, ও মালাকুল মউত, এই যে হাতের নিচে পশমগুলো, ততগুলো আমার বয়স বাড়িয়ে দেওয়া হবে, হায়াত দেওয়া হবে তত বছর।
এবার মূসা কালিমুল্লাহ প্রশ্ন করছে, যেহেতু জ্ঞানী পয়গম্বর বলে, ও মালাকুল মউত, এই যে হাতের নিচে পশমগুলো ততগুলো বাড়িয়ে দেওয়া হবে, হায়াত দেওয়া হবে তত বছর।
কিন্তু আমার প্রশ্ন হল, আমার কৌতূহল হল, আমি জানতে চাই যত পশম রয়েছে এই বছরগুলো যখন শেষ হবে তখন হবে কি?
কিন্তু আমার প্রশ্ন হলো, আমি জানতে চাই, যত পশম রয়েছে এই বছরগুলো যখন শেষ হবে তখন হবে কি?
মালাকুল মউত বলছে, আবার হবে কি?
মালাকুল মউত বলছে, আবার হবে কি?
আপনাকে মরতেই হবে।
আপনাকে মরতেই হবে।
এবার মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি মরতেই হয় তখন নয়, আমার আল্লাহ চাইলে এই মুহূর্তেই আমি মরতে চাই।
এবার মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যদি মরতেই হয় তখন নয়, আমার আল্লাহ চাইলে এই মুহূর্তেই আমি মরতে চাই।
বলি সুবহানাল্লাহ। খেয়াল করুন, মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতেই হবে।
খেয়াল করুন, মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর স্বাদ প্রত্যেককেই আস্বাদন করতে হবে।
এই একটি মাত্র টপিকস, একটি মাত্র ভয় যদি কোনো মানুষ দিলে জায়গা দেয়, কয়টি ভয়?
এই একটি মাত্র টপিক, একটি মাত্র ভয়, যদি কোনো মানুষ দিলে জায়গা দেয়, কয়টি ভয়?
আওয়াজ দিয়ে বলুন কয়টি?
আওয়াজ দিয়ে বলুন কয়টি?
একটি মাত্র ভয় যে আমাকে কবরে যেতে হবে, আমাকে একা থাকতে হবে।
একটি মাত্র ভয় যে আমাকে কবরে যেতে হবে, আমাকে একা থাকতে হবে।
আপনার কবরের প্রথম রাত কেমন হবে একটু চিন্তা করবেন।
আপনার কেমন হবে একটু চিন্তা করবেন।
এই মুহূর্তে মারা গেলে এমন হতে পারে আপনাকে 12টা 1টার মধ্যে শুইয়ে দিবে কবরে, বা কালকে সকালে আপনাকে শুইয়ে দিবে।
এই মুহূর্তে মারা গেলে এমন হতে পারে আপনাকে 12টা 1টার মধ্যে শুইয়ে দিবে কবরে, বা কালকে সকালে আপনাকে শুইয়ে দিবে।
মরতে সবাইকেই হবে দরদের আমার।
মরতে সবাইকেই হবে দরদের আমার।
এই একটি মাত্র ভয় যদি কারো দিলে থাকে, আমি মনে করি সেই মানুষটা, বান্দা বান্দিটা আল্লাহর প্রিয় ইমানদার বান্দা বান্দিতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই একটি মাত্র ভয় যদি কারো দিলে থাকে, আমি মনে করি সেই মানুষটা, বান্দা বান্দিটা প্রিয় ইমানদার বান্দা বান্দিতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের মৃত্যুর ভয় আমাদের দিলে নাই, কবরের ভয় আমাদের দিলে নাই।
কিন্তু আমাদের মৃত্যুর ভয় আমাদের দিলে নাই, কবরের ভয় আমাদের দিলে নাই।
মৃত্যুর ভয় যদি কারো দিলে থাকতো, কবরের ভয় যদি কারো দিলে থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম এক ইঞ্চি জমি কেউ আত্মসাৎ করে পরের জমির আল ঠেলতে পারতো না, পারতো না।
মৃত্যুর ভয় যদি কারো দিলে থাকতো, কবরের ভয় যদি কারো দিলে থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম এক ইঞ্চি জমি কেউ আত্মসাৎ করে পরের জমির আল ফেলতে পারত না।
কথা বলুন ঠিক কিনা?
মৃত্যুর ভয় যদি কোনো নেতার থাকতো, আল্লাহি আল্লাহর কসম, কোন নেতা এতিম অসহায় জনগণদের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি বানাতে পারতো না।
মৃত্যুর ভয় যদি কোনো নেতা কোন অসহায় সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি বানাতে পারতো না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
কোন সুদখোরের যদি মৃত্যুর ভয় দিলে থাকতো, কখনো সুদের ব্যবসা করতো না, ঘুষখোর কখনো ঘুষ খেত না।
কোন সুদখোরের যদি মৃত্যুর ভয় দিলে থাকতো, কখনো সুদের ব্যবসা করতো না, ঘুষখোর কখনো ঘুষ খেত না।
আর একবার বলুন কথা ঠিক না ব্যাঠি?
আর একবার বলুন কথা ঠিক না?
মরবে না, ওই সাজ আজীবন থাকবে।
মরবে না, ও আজীবন থাকবে, আজীবন থাকবে।
এই একটি মাত্র ভয়, পুলিশের ভয়, র্যাবের ভয়তে কোনো কাজ নাই।
এই একটি মাত্র ভয়, পুলিশের ভয়, র্যাবের ভয়, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
পুলিশের ভয়, র্যাবের ভয়, আর্মির ভয় একজন ব্যক্তিকে ভালো মানুষ বানাতে পারে?
পুলিশের ভয়, র্যাবের ভয়, আর্মির ভয় একজন ব্যক্তিকে ভালো মানুষ বানাতে পারে, ভালো মানুষ করতে পারবে?
ভালো মানুষ করতে পারবে? অনেক পুলিশ ভাইরা আমাদেরকে বলে, হুজুর এই চোরকে একটা ধরলাম, মোবাইল চোর, এই মোবাইল চোর 6 মাস জেল খটে আসলো, একে রিমান্ডে নিলাম, শাস্তি দিলাম, 6 মাস পরে মোবাইল আর চুরি করে না, এই বেটা এখন মোটর সাইকেল চুরি করে, এখন ডাকাত।
অনেক পুলিশ ভাইরা আমাদেরকে বলে, হুজুর এই চোরকে একটা ধরলাম, মোবাইল চোর, এই মোবাইল চোর 6 মাস জেল খটে আসলো, রিমান্ডে নিলাম, শাস্তি দিলাম, 6 মাস পরে মোবাইল আর চুরি করে না, এই ব্যাটা এখন মোটর সাইকেল চুরি করে, এখন ডাকাত, এখন ডাকাত।
আছে না নাই?
আছে না নাই?
এটা হলো পুলিশের ভয়।
এটা হলো পুলিশের ভয়, কবরের ভয়, আল্লাহর ভয় থাকে, মৃত্যুর ভয় যদি কেউ থাকে, ওয়াল্লাহি মৃত্যুর ভয় থাকার মতন থাকা কারো দিলে থাকলে সেই মানুষটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে।
কবরের ভয়, আল্লাহর ভয় যদি কারো দিলে থাকে, মৃত্যুর ভয় যদি কেউ থাকে, ওয়াল্লাহি মৃত্যুর ভয় থাকার মতন থাকা কারো দিলে থাকলে সেই মানুষটা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। মৃত্যুর ভয় কেন দরকার খেয়াল করুন।
মৃত্যুর ভয় খেয়াল করুন, খেয়াল করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর সূরা সূরাতুল আলী ইমরানের 185 নম্বর আয়াতে কি বলেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর সূরা সূরাতুল ইমরানের 185 নম্বর আয়াতে কি বলেন?
আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা
আল্লাহ বলেন, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে।
আল্লাহ বলেন, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা।
মৃত্যু হয়ে গেল মানে খেলা শেষ না, কেবল সেমিফাইনাল হলো, ফাইনাল খেলা হবে মৃত্যুর পরে।
মৃত্যু হয়ে গেল মানে খেলা শেষ না, কেবল সেমিফাইনাল হলো, ফাইনাল খেলা হবে মৃত্যুর পরে।
কথা বলুন।
কথা বলো, কথা বলো।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের দিন বান্দাদেরকে আবারও সৃষ্টি করা হবে, দাঁড় করানো হবে।
কিয়ামতের দিন বান্দাদেরকে আবারও সৃষ্টি করা হবে, দাঁড় করানো হবে।
আমার আল্লাহ বলেন, দুনিয়াতে তুমি যে খেল তামাশা করে আসলে, দুনিয়ার জীবনটা 50 বছর 80 বছর সময় পার করে আসলে, ওরে বান্দারে এখন তুমি হিসাব দাও, আমলনামা যার বেশি আমলনামাটা সুন্দর হবে, দরদিরা আমার আমলটা যার সুন্দর হবে, ফাকাদ ফাজ।
আমার আল্লাহ বলেন, দুনিয়াতে তুমি যে খেল তামাশা করে আসলে, দুনিয়ার জীবনটা 50 বছর 80 বছর সময় পার করে আসলে, ওরে বান্দারে এখন তুমি হিসাব দাও, আমলনামা যার বেশি আমলনামাটা সুন্দর হবে, দরদিরা আমার আমলটা যার সুন্দর হবে, ফাকাদ ফাজ।
আমার আল্লাহ বলছে ওই মানুষগুলোই প্রকৃতপক্ষে সফল কাম হয়ে যাবে।
আমার আল্লাহ বলছে ওই মানুষগুলোই প্রকৃত পক্ষে সফল হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া
আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া
ইল্লা মাতাউল
ইল্লা মাতাউল
গুরুর।
কিন্তু আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি, দুনিয়ায় বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ক্ষমতা নিয়ে আমরা পড়ে আছি।
কিন্তু আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি, দুনিয়ায় বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ক্ষমতা নিয়ে আমরা পড়ে আছি।
আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
যেই দুনিয়ায় নিয়ে তোমরা ব্যস্ত, এই দুনিয়াটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া আর অন্য কিছুই নাই।
যেই দুনিয়ায় নিয়ে তোমরা ব্যস্ত, এই দুনিয়াটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া আর অন্য কিছুই না।
কথা ঠিক না ব্যাঠি? এই দুনিয়াটা শুধুই ধোকা।
এই দুনিয়াটা শুধুই ধোকা।
এই দুনিয়াটা কি?
এই দুনিয়াটা কি?
আওয়াজ দে বলুন।
আওয়াজ দে বলো, এই দুনিয়াটা শুধুই ধোকা।
এই দুনিয়াটা শুধুই ধোকা। ধরো আল্লাহ বলছেন, আপনি বাড়িতে মিলিয়ে নেবেন, 3 নম্বর সূরা সূরাতুল আলী ইমরান 185 নম্বর আয়াতের একেবারে শেষ অংশ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলছেন, বাড়িতে মিলিয়ে নেবেন, 3 নম্বর সূরা সূরাতুল আলী ইমরান 185 নম্বর আয়াতের একেবারে শেষ অংশ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর।
আল্লাহ বলেন দুনিয়াটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া অন্য কিছুই না।
আল্লাহ বলেন দুনিয়াটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া অন্য কিছুই না।
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
আমরা রঙের মেলায় ভেসে গেছি।
আমরা রঙের মেলায় ভেসে গেছি।
এটা সব অভিনয়, সব নাটক।
এটা সব অভিনয়, সব নাটক।
নাটক সিনেমা দেখেন না যে আধা ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টার জন্য চলে, যখনই শেষ তখনই শেষ।
নাটক সিনেমা দেখেন না যে আধা ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টার জন্য চলে, যখনই শেষ তখনই শেষ।
যে নায়ক মরে গেছে, 3 ঘন্টা পরে দেখবেন যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
যে নায়ক মরে গেছে, 3 ঘন্টা পরে দেখবেন যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
এই মরার কোনো দাম আছে?
এই মরার কোনো দাম আছে?
দাম আছে বলুন?
দাম আছে বলো?
নায়করা তো কম মরে, ভিলেনরা বোধহয় বেশি মরে।
নায়করা তো কম মরে, ভিলেনরা বোধহয় বেশি মরে।
ডিপজল শেষ, কিন্তু আপনার ডিপজল দেখেন ওই পরিবহন খুলে বসে আছে।
ডিপজল শেষ, কিন্তু আপনার ডিপজল দেখেন ওই পরিবহন খুলে বসে, কতবার যে মরেছে তারপরে ডিপজল বসে আছে না নাই?
কতবার যে মরেছে তারপরে ডিপজল বসে আছে না নাই? আমি বোঝানোর জন্য বলছি খুলুন।
আমি বোঝানোর জন্য বলছি, এই দুনিয়াটা হলো একটা অভিনয়, একটা অভিনয়ের মঞ্চ।
এই দুনিয়াটা হলো একটা অভিনয়, একটা অভিনয়ের মঞ্চ। ছোট্ট একটা উদাহরণ দিব, রাগ করবেন না তো?
একটা উদাহরণ দেবো, রাগ করবেন না তো?
একটা অপূর্ব পরমা সুন্দরীর প্রেমে পড়েছে এক কৃষক।
একটা অপূর্ব পরমা সুন্দরীর প্রেমে পড়েছে এক কৃষক।
কে?
কে?
জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
এইখানে কৃষক ভাই থাকলে রাগ করেন না।
এইখানে কৃষক ভাই থাকলে রাগ করেন না।
আবার কৃষক অপূর্ব পরমা এক সুন্দরীর প্রেমে পড়েছে, পাগল হয়ে গেছে তাকে দেখে।
কৃষক অপূর্ব পরমা এক সুন্দরীর প্রেমে পড়েছে, পাগল হয়ে গেছে তাকে দেখে।
এবার তাকে বিয়ে করবে কৃষক, এবার সুন্দরী মেয়েকে বিয়ে করবে।
এবার তাকে বিয়ে করবে কৃষক, এবার সুন্দরী মেয়েকে বিয়ে করবে।
তার বিয়ে করার জন্য যেতে হবে কার কাছে?
বিয়ে করার জন্য যেতে হবে কার কাছে?
কাজী সাহেবের কাছে। কার কাছে?
কাজী সাহেবের কাছে। কার কাছে?
কাজী সাহেবের কাছে গেছে।
কাজী সাহেবের কাছে গেছে।
কাজী সাহেবের কাছে গিয়ে কৃষক বলছে, কাজী সাহেব, আমাদের মধ্যে আপনি বিবাহ বন্ধন আবদ্ধ করে দেন, আপনি শরীয়ত সম্মত হয়ে বিয়ে পড়িয়ে দেন।
কাজী সাহেবের কাছে গিয়ে কৃষক বলছে, কাজী সাহেব, আমাদের মধ্যে আপনি বিবাহ বন্ধন আবদ্ধ করে দেন, আপনি শরীয়ত সম্মত বিয়ে পড়িয়ে দেন।
এবার কাজী সাহেব দেখছে সর্বনাশ, বলছে, এই ছেলে তুমি করো কি?
এবার কাজী সাহেব দেখছে সর্বনাশ, এই ছেলে তুমি করো কি?
বলছে, আমি সাধারণ কৃষক। আর তুমি?
সাধারণ কৃষক। আর তুমি?
বলছে, ওই যখন দেখছে, বলছে আমি অপূর্ব একটা পরমা সুন্দরী মেয়ে।
বলছে, ওই যখন দেখছে, বলছে আমি পরম সুন্দরী মেয়ে।
তো বলছে, তুমি কৃষক, এই মেয়েকে তুমি বিয়ে করবে?
বলছে, তুমি কৃষক, এই মেয়েকে তুমি বিয়ে করবে?
বলছে, হ্যাঁ, কেন, আপনার সমস্যা কোথায়?
হ্যাঁ, কেন, আপনার সমস্যা কোথায়?
মানে ওই সুন্দরী মেয়েকে দেখে এবার কাজী সাহেবের মাথা খারাপ, ওর পছন্দ হয়ে গেছে।
মানে ওই সুন্দর মেয়েকে দেখে এবার কাজী সাহেবের মাথা খারাপ, ওর পছন্দ হয়ে বলছে যে কৃষক ভাই, কিছু না মনে করলে দরকার নাই, তোমাকে বিয়ে করতে দরকার নাই, ওকে আমি বিয়ে করবো, হলো টাকা পয়সার পরিচিতি বেশি আছে।
বলছে যে কৃষক ভাই, কিছু না মনে করলে দরকার নাই, তোমাকে বিয়ে দরকার নাই, ওকে আমি বিয়ে করবো, তোমার চেয়ে আমার কিছু হলো টাকা পয়সার পরিচিতি বেশি আছে। কৃষক বলছে, মাথা খারাপ নাকি আপনার, অত সহজেই দিয়ে দিব?
কৃষক বলছে, মাথা খারাপ নাকি আপনার, অত সহজেই দিয়ে দেব, এতদিন ধরে টাইম পার করলাম, কোনো কথা না, আমার সাথে বিয়ে করার তা পড়িয়ে দেন।
এতদিন ধরে টাইম পার করলাম, কোনো কথা না, আমার সাথে বিয়ে করা তা পড়িয়ে দেন। এই এক কথা দুই কথা করতে করতে কথা বাড়তে বাড়তে এক পর্যায়ে দুইজনের মধ্যে হাতাহাতি শুরু।
এই এক কথা দুই কথা করতে করতে কথা বাড়তে বাড়তে এক পর্যায়ে দুইজনের মধ্যে হাতাহাতি কার সঙ্গে?
কার সঙ্গে? কাজীর সঙ্গে কৃষকের।
কাজের সঙ্গে কৃষকের।
চাই কাকে?
চাই কাকে?
সুন্দরী মেয়েকে। এবার যখন গন্ডগোল লেগে গেছে, এই সমাধানের জন্য, না এইভাবে তো সমাধান হয় না, তো সমাধানের জন্য পরমা সুন্দরী স্ত্রী বলছে, তোমরা কি মারামারি করবা নাকি একটা সমাধানে যাবা?
সুন্দরী মেয়ে। এবার যখন গন্ডগোল লেগে গেছে সমাধানের জন্য, না এইভাবে তো সমাধান হয় না। তো সমাধানের জন্য পরমা সুন্দরী স্ত্রী বলছে, তোমরা কি মারামারি করবে নাকি একটা সমাধানে যাবা?
তো বলছে সমাধান চলো একটা বিচারপতির কাছে যাই।
তো বলছে সমাধান চলো একটা বিচারপতির কাছে যাই।
এবার গেছে এক বাদশার কাছে।
এবার গেছে এক বাদশার কাছে।
কার কাছে?
কার কাছে?
আমার বাজারের ফজলে হোসেন বাদশাহ না আবার বলে দিন না যে হুজুর বলেছে।
আমার বাজারের ফজলে হোসেন বলে দিন, বলে দিন।
ফজলে হোসেন বাদশার কথা বলছেন, এক বাদশার কাছে গেছে, বাদশার কাছে বলছে, বাদশাহ জাহাপনা আপনি আমাদের বিচার করেন, আমি কৃষক আর এ হলো কাজী, জন্মের ফাজিল, দেখেন এই মেয়েকে আমি বিয়ে করছি, কাজী সাহেব এখন ভাগ বসিয়েছে।
ফজলে হোসেন বাদশার কথা বলছেন, এক বাদশার কাছে গেছে, বাদশার কাছে বলছে, বাদশাহ জাহাপনা আপনি আমাদের বিচার করেন, আমি কৃষক আর এ হলো কাজী, জন্মের ফাজিল, দেখেন এই মেয়েকে আমি বিয়ে করছি, কাজী সাহেব এখন ভাগ বসিয়েছে।
কাজী সাহেব বলছে তুমি কৃষক আর তুমি কাজী।
কাজী সাহেব বলছে, তুমি কৃষক আর তুমি কাজী।
তখন বলছে সর্বনাশ, এত সুন্দর মেয়েকে তোমরা দুইজন বিয়ে করবে, তোমার চাইতে আমার টাকা পয়সা যশ খ্যাতি বেশি আছে, আমি ওকে বিয়ে করে তোমরা দুইজন আইসে গেট আউট।
তখন বলছে সর্বনাশ, এত সুন্দর মেয়েকে তোমরা দুজন বিয়ে করবে, তোমার চাইতে আমার টাকা পয়সা যশ খ্যাতি বেশি আছে, আমি ওকে বিয়ে করি, তোমরা দুইজন আইসে গেট আউট।
দুইজন এবার বলছে না এই তো মাথা খারাপ হয়ে গেল।
দুইজন এবার বলছে না, এই তো মাথা খারাপ হয়ে গেল।
এবার তিনজনের মধ্যে গন্ডগোল।
এবার তিনজনের মধ্যে গন্ডগোল।
কয়জন?
কয়জন?
তিনজনের মধ্যে এবার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
তিনজনের মধ্যে এবার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
বাদশাহ, কাজী এবং কৃষক তিনজনের মধ্যে গন্ডগোল শুরু।
বাদশাহ, কাজী এবং কৃষক তিনজনের মধ্যে গন্ডগোল শুরু।
টার্গেট হলো একজন।
টার্গেট হলো একজন।
কয়জন?
কয়জন?
সুন্দরী রমণীকে টার্গেট।
সুন্দরী রমণীকে টার্গেট।
এবার সুন্দরী রমণী বলে, তোমরা কি গন্ডগোলই করবে নাকি সমাধান করবে?
এবার সুন্দরী রমণী বলে, তোমরা কি গন্ডগোলই করবে নাকি সমাধান করবে?
সমাধান চাই, কিন্তু সমাধান কোথায়?
সমাধান চাই, কিন্তু সমাধান কোথায়?
এবার পরমা সুন্দরী বলে, আমি একটা সমাধান তোমাদেরকে দিতে চাই, তোমরা যদি রাজি হও বলো বলো।
সুন্দরী বলে, আমি একটা সমাধান তোমাদেরকে দিতে চাই, তোমরা যদি রাজি হও বলো বলো।
এবার সুন্দরী পরমা নারী বলে, আমি সবার আগে দৌড়াবো, তোমাদের তিনজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে, আমার পিছনে তোমরা দৌড়াবে, যে আমাকে সবার আগে ধরতে পারবে আমি হয়ে যাব তার।
এবার সুন্দরী পরমা নারী বলে, আমি সবার আগে দৌড়াবো, তিনজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে, আমার পিছনে তোমরা দৌড়াবে, যে আমাকে সবার আগে ধরতে পারবে হয়ে যাব তার।
এবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল।
এবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল।
দরদিরা আমার, দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে কৃষক রাস্তায় একদিকে লাটপাট ষাট, সুন্দরী রমণী দৌড়িয়ে যায়।
দরদির আমার দৌড়াতে দৌড়াতে যাওয়ার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে রাস্তায় একদিকে লাটপাট সুন্দরী রমণী দৌড়িয়ে যায়।
এবার পিছনে দ্বিতীয় জন কাজী সাহেব দৌড়াই, দৌড়াতে দৌড়াতে তারও শরীরটা শেষ, ক্লান্ত শ্রান্ত হয়ে কাজী সাহেব এবার লাল কাঠ খেয়ে রাস্তার এক পাশে পড়ে গেছে।
এবার পিছনে দ্বিতীয় জন কাজী সাহেব দৌড়াই, দৌড়াতে দৌড়াতে তার শরীরটা শেষ, ক্লান্ত শ্রান্ত হয়ে কাজী সাহেব এবার লাল কাঠ রাস্তার এক পাশে পড়ে গেছে।
বাকি আছে একজনকে।
বাকি আছে একজনকে।
কে?
কে?
বাদশাহ এবার দৌড়ায়, ডাক দেয়, বলে, ও অপূর্ব পরমা সুন্দরী নারী, এখন আর দরাদরি করার দরকার নাই, ওরা দুইজনই বিদায় নিয়েছে, আমি বাদশাহ, আমার টাকা পয়সা যশ খ্যাতি অনেক কিছু আছে, হুদাই দরাদরি না করে তুমি আসো, আমরা সুন্দর একটা বাড়ি বানাই, সংসার করি, আমরা একটা সংসার গড়ি।
বাদশাহ এবার দৌড়ায়, ডাক দেয়, বলে, ও পরমা সুন্দরী নারী, এখন আর দরাদরি করার দরকার নাই, ওরা বিদায় নিয়েছে, আমি বাদশা, আমার টাকা পয়সা যশ অনেক কিছু আছে, হুদাই দরাদরি না করে তুমি আসো, আমরা সুন্দর একটা বাড়ি বানাই, সংসার করি, আমরা একটা সংসার করি।
কিন্তু অপূর্ব পরমা সুন্দরী রমণী বলে, না তা হবে না, তা হবে না, আমাকে পেতে হলে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে পেতে তোমাকে অর্জন করতে হবে।
কিন্তু অপূর্ব পরমা সুন্দরী রমণী বলে, না তা হবে না, তা হবে না, আমাকে পেতে হলে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে পেতে তোমাকে করতে হবে।
এই অবস্থায় দরদের আমার এবার বাদশাও দৌড়ায়, বাদশাও দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে বাদশার সমস্ত শক্তি শেষ, সেও রাস্তার এক পাটে লাট পাট ষাট হয়ে পড়ে যায়।
এই অবস্থায় দরদের আমার এবার বাদশাহ দৌড়ায়, বাদশাহ দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে বাদশার সমস্ত শক্তি শেষ, সেও রাস্তার এক পাটে লাট পাট হয়ে পড়ে যায়।
এবার দরদের আমার এই অপূর্ব সুন্দরী নারী ডাক দেয়া বলে, ও বাদশাহ, ও কাজী, ও কৃষক, তোমরা তিনজনই শোনো।
এবার দরদের আমার এই অপূর্ব সুন্দরী নারী ডাক দেয়া বলে, বাদশা, ও কাজী, ও কৃষক, তোমরা তিনজনই শোনো।
অপূর্বা সুন্দরী নারী বলে যে আমি শুধু সুন্দরী নারী না, আমি শুধু সুন্দরী নারী না, আমি হলাম গোটা পৃথিবী নামক একটা দুনিয়া।
অপরূপা সুন্দরী নারী বলে যে আমি শুধু সুন্দরী নারী না, আমি শুধু সুন্দরী নারী না, আমি হলাম গোটা পৃথিবী নামক একটা দুনিয়া।
সুন্দরী নারী বলে আমি শুধু নারী না, আমি হলাম গোটা একটি পৃথিবী নামক একটি দুনিয়া।
আমি হলাম গোটা একটি পৃথিবী নামক একটি দুনিয়া।
দুনিয়ার পিছনে যেই দৌড়ায়, টাকার পিছনে, ক্ষমতার পিছনে, দলের পিছনে, আল্লাহকে বাদ দিয়ে শয়তানের পিছনে, দুনিয়ার পিছনে যারাই দৌড়ায় তারাই শেষ হয়, দুনিয়াকে ধরতে পারে না।
দুনিয়ার পিছনে যেই দৌড়াই, টাকার পিছনে, ক্ষমতার পিছনে, দলের পিছনে, আল্লাহকে বাদ দিয়ে শয়তানের পিছনে, দুনিয়ার পিছনে যারাই দৌড়ায় তারাই শেষ হয়, দুনিয়াকে ধরতে পারে না।
কথা বলুন ঠিক না বেঠি?
কথা
দরদের আমার গভীর মনোযোগ দেবেন।
দরদের আমার গভীর মনোযোগ দেবেন।
মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য, মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতেই হবে।
মৃত্যুর এক নম্বর বৈশিষ্ট্য, মৃত্যু স্বাদ প্রত্যেককে আস্বাদন করতেই হবে।
মৃত্যুর দুই নম্বর বৈশিষ্ট্য খুবই সংক্ষেপে নম্বর বৈশিষ্ট্য হলো, এই মৃত্যু থেকে কেউ পালায়ন করে রেহাই পাবে না।
মৃত্যুর দুই নম্বর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হলো এই মৃত্যু থেকে কেউ পালায়ন করে রেহাই পাবে না।
পালিয়ে কেউ বাঁচতে পারবে?
পালিয়ে কেউ বাঁচতে পারবে?
আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহ বলেন,
দরদির আমার, মৃত্যুর দুই নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর হাত থেকে কেউ পালায়ন করতে পারবে না।
দরদির আমার, মৃত্যুর দুই নম্বর বৈশিষ্ট্য হলো মৃত্যুর হাত থেকে কেউ পালায়ন করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মুলাকাত মানে সাক্ষাৎ হওয়া, দেখা হওয়া, মুলাকাত হয়ে যাওয়া।
মুলাকাত মানে সাক্ষাৎ হওয়া, দেখা হওয়া, মুলাকাত হয়ে যাওয়া।
আল্লাহ বলছে প্রত্যেকের সঙ্গেই মালাকুল মউত, মৃত্যু মোলাকাত করবেই করবে।
আল্লাহ বলছে প্রত্যেকের সঙ্গেই মালাকুল মউত, মৃত্যু মোলাকাত করবেই করবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে?
মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে?
কেউ বাঁচতে পারবে না।
কেউ বাঁচতে পারবে না।
তবে আমরা বাঁচার জন্য চেষ্টা করি কি করি না?
তবে আমরা বাঁচার জন্য চেষ্টা করি কি করি না?
আওয়াজ দেব, চেষ্টা করি কি করি না?
আওয়াজ দেব, চেষ্টা করি কি করি না?
কেউ মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যায় ইংল্যান্ড, কেউ যায় ওই থাইল্যান্ড, কেউ যায় লন্ডনে, কেউ যায় জাপান, জার্মানি, কেউ যায় মাদ্রাজে, ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে।
কেউ মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যায় ইংল্যান্ড, কেউ যায় থাইল্যান্ড, কেউ যায় লন্ডনে, কেউ যায় জাপান, জার্মানি, কেউ যায় মাদ্রাজে, ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে।
আছে না নাই?
আছে না আছে না?
কত ডাক্তার, ইঞ্জিনিয়ার মানুষের সেবা করে, মানুষকে বাঁচায়, কিন্তু টাইম মতন ডাক্তার কেউ দুনিয়া ছেড়ে চলে যেতে হয়।
কত ডাক্তার, ইঞ্জিনিয়ার মানুষের সেবা করে, মানুষকে বাঁচায়, কিন্তু টাইম মতন ডাক্তার কেউ দুনিয়া ছেড়ে চলে যেতে হয়।
এটাই ফাইসালা কার।
এটাই ফাইসালা, এটাই ফাইসালা।
আমার দিক খেয়াল করুন, মরতে সবাইকেই হবে।
আমার দিক খেয়াল করুন, মরতে সবাইকেই হবে।
দরদির আমার, এই জন্য মৃত্যু থেকে পালায়ন করা, মৃত্যু থেকে দূরে দূরে পালিয়ে যাওয়া, এটা ইমানদার মুসলমানের বৈশিষ্ট্য, কোয়ালিটি হতে পারে না।
দরদির আমার, এই জন্য মৃত্যু থেকে পালায়ন করা, মৃত্যু থেকে দূরে দূরে পালিয়ে যাওয়া, এটা ইমানদার মুসলমানের বৈশিষ্ট্য, কোয়ালিটি হতে পারে না।
ইসলামের প্রয়োজনে, দিন কায়েমের জন্য প্রয়োজন হলে ইমানদার মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে উৎসর্গ করে দিবে, মৃত্যু থেকে পালিয়ে যাবে না।
ইসলামের প্রয়োজনে, দিন কায়েমের জন্য প্রয়োজন হলে ইমানদার মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে উৎসর্গ করে দিবে, মৃত্যু থেকে পালিয়ে যাবে না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
আমরা দেখেছি যখন মুসলমানদের দুর্দিন, দূর সময়, তখন অসংখ্য নামাজি নামাজ পড়তে পড়তে ঘটা পড়ে গেছে।
আমরা দেখেছি যখন মুসলমানদের দুর্দিন দূর সময়, তখন অসংখ্য নামাজি নামাজ পড়তে পড়তে ঘটা পড়ে গেছে।
অসংখ্য হাজী সাহেব দেখছে সময় খারাপ, ও আর মসজিদে বের হয় না, বাড়িতে নামাজ পড়ে, আর দল ইসলামী আন্দোলন তো দূরের কথা।
অসংখ্য হাজী সাহেব দেখছে সময় খারাপ, ও আর মসজিদে বের হয় না, বাড়িতে নামাজ পড়ে, আর দল ইসলামী আন্দোলন তো দূরের কথা।
আছে না নাই?
আছে না নাই?
আওয়াজ দেব না, আছে না নাই?
আওয়াজ দেবেন, আছে না নাই?
মৃত্যু, মৃত্যুর বাপরে মৃত্যু হয়ে যাবে, বাড়ি থেকে বের হলে মৃত্যু হয়ে যাবে।
মৃত্যু হয়ে যাবে, বাড়ি থেকে বের হলে মৃত্যু হয়ে যাবে।
ছেলেদেরকে কলেজে যেতে দেয় না, মেয়েদেরকে কলেজে যেতে বাবা মা যেতে দেয় না, যে ভয়, বাবা ঘর থেকে বের হইও না, ঘর থেকে বের হলেই অবস্থা খারাপ, ঘর থেকে বের হলে মৃত্যু হয়ে যেতে পারে, তুমি মরে যাবে, আমরা সন্তান হারা হয়ে যাব।
ছেলেদেরকে কলেজে যেতে দেয় না, মেয়েদেরকে কলেজে যেতে বাবা মা যেতে দেয় না, যে বাবা ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হলেই অবস্থা খারাপ, ঘর থেকে বের হলে মৃত্যু হয়ে যেতে পারে, তুমি মরে যাবে, সন্তান হারা হয়ে যাবে।
এই রকম ভয় অনেকের আছে না নাই?
এই রকম ভয় অনেকের আছে না নেই?
আওয়াজ দেব না, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু এই আমার জীবনের মালিককে, আমার এই দেহের এই প্রাণের মালিককে, তাহলে আল্লাহর জন্য যদি জীবনটা আপনি উৎসর্গ করেন, কোনো লস আছে?
কিন্তু এই আমার জীবনের মালিককে, আমার এই দেহের এই প্রাণের মালিককে, তাহলে আল্লাহর জন্য যদি জীবনটা আপনি উৎসর্গ করেন, কোনো লস আছে?
কোনো লস হবে?
কোনো লস হবে?
লম্বা করব না, আমার দিকে খেয়াল করুন।
লম্বা করব, খেয়াল করুন, জীবনটা আল্লাহর জন্য যারা উৎসর্গ করবে, আল্লাহর দেওয়া প্রাণটা আল্লাহর রাস্তায় যারা দিয়ে দেবেন, দুনিয়ার মোহে নয়, ক্ষমতা বাড়ি গাড়ির জন্য নয়।
জীবনটা আল্লাহর জন্য যারা উৎসর্গ করবে, আল্লাহর দেওয়া প্রাণটা আল্লাহর রাস্তায় যারা দিয়ে দেবেন, দুনিয়ার মোহে নয়, ক্ষমতা বাড়ি গাড়ির জন্য নয়। ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়েই শেষ করব, সেটা হলো দরদির আমার মক্কা এবং মদিনার মাঝামাঝিতে একজন বাড়ি, একজন সাহাবীর বাড়ি, যার পূর্ব নাম ছিল আব্দুল উজ্জা।
ছোট্ট একটা শেষ করব, সেটা হলো দরদির আমার মক্কা এবং মদিনার মাঝামাঝি সাহাবীর বাড়ি, যার পূর্ব নাম ছিল আব্দুল উজ্জা।
নাম কি?
নাম কি?
আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা।
এই আব্দুল উজ্জার বাবা মারা গেছে, চাচার কাছে লালিত পালিত হয়ে বড় হয়েছে।
এই আব্দুল উজ্জার বাবা মারা গেছে, চাচার কাছে লালিত পালিত হয়ে বড় হয়েছে।
নাম কি বলুন?
নাম কি বলুন?
আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা।
ডাক দিয়ে বলছে, চাচা, ও চাচা যান, আচ্ছা বলুন তো, নবী মোহাম্মদ, এই মোহাম্মদ আব্দুল্লাহর পিতা মোহাম্মদ, ইনি ভালো না খারাপ?
ডাক দিয়ে বলছে, চাচা, ও চাচা যান, আচ্ছা বলুন তো, নবী মোহাম্মদ, এই মোহাম্মদ আব্দুল্লাহর পিতা মোহাম্মদ, ইনি ভালো না খারাপ?
তার চাচা মুশরিক কাফের বলছে, কেন?
তার চাচা মুশরিক কাফের। বলছে, কেন?
নিঃসন্দেহে মোহাম্মদ ছেলেটা তো ভালো।
নিঃসন্দেহে মোহাম্মদ ছেলেটা তো ভালো।
কি বলেছে?
কি বলেছে?
নিঃসন্দেহে ভালো।
নিঃসন্দেহে ভালো।
সে যে দল করে সেটা কি?
সে যে দল করে সেটা কি?
বলছে হ্যাঁ, খারাপ তো না, আসলে ভালো।
বলছে হ্যাঁ, খারাপ তো না, আসলে ভালো।
তখন বলছে তার দলটা গ্রহণ করা যায় কিনা?
তখন বলছে তার দলটা গ্রহণ করা যায় কিনা?
বলছে খবরদার, এই কথা আর একবার মুখে নেবে না।
বলছে খবরদার, এই কথা একবার মুখে নেবে না, মুখে নেবে না, মুখে নেবে না।
তখন বলছে কেন চাচা, আপনি তো বললেন যে সেই মানুষ হিসাবে ভালো, তাহলে দল কেন হয়ে গেল কালো?
তখন বলছে কেন? চাচা আপনি তো বললেন যে সে মানুষ হিসাবে ভালো, তাহলে দল কেন হয়ে গেল কালো?
কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি রফিকুল ইসলাম মাদানী সাহেব সহ আলেমগুলো সবাই ভালো বলতো এক সময়, কিন্তু কিছু কিছু স্বার্থে, দলের স্বার্থে, ক্ষমতার স্বার্থে এই আলেমগুলো, নবীর ওয়ারিশগুলো ভালোর জায়গাতে কালো হয়ে গেছিল।
কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি রফিকুল ইসলাম মাদানী সাহেব সহ আলেমগুলো সবাই ভালো বলতে এক সময়, কিন্তু কিছু কিছু স্বার্থে, দলের স্বার্থে, ক্ষমতার স্বার্থে এই আলেমগুলো, নবীর ওয়ারিসগুলো ভালোর জায়গাতে কালো হয়ে গেছিল।
আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বেঠে? এই কথা যখন বলে আব্দুল উজ্জা বলে, চাচা
এই কথা যখন বলে আব্দুল উজ্জা বলে, চাচা
আপনি এখনই বললেন মোহাম্মদ ভালো, ভালো মানুষ কখনো কালো দল করতে পারে না, আমি মোহাম্মদের দলে যেতে চাই, মোহাম্মদের দিন গ্রহণ করতে চাই।
আপনি এখন বললেন মোহাম্মদ ভালো, ভালো মানুষ কখনো কালো দল করতে পারে না, আমি মোহাম্মদের দলে যেতে চাই, মোহাম্মদের দ্বীন গ্রহণ করতে চাই।
এবার মুশরিক চাচা বলে, ভাতিজারে, যেই কথা বলেছ এর পরিণাম কি হবে তুমি কি জানো?
এবার মুশরিক চাচা বলে, ভাতিজারে, যেই কথা বলেছ এর পরিণাম কি হবে তুমি কি জানো?
খবরদার এই কথা বলবে না, তার কারণ তুমি যে প্লেটে খাবার খাচ্ছ এই খাবারও আমার, প্লেটও আমার, তুমি যে বাড়িতে আছো এই বাড়ি ঘরও আমার, এই পোশাকও আমার।
খবর বলবে না, তার কারণ তুমি যে প্লেটে খাবার খাচ্ছ এই খাবারও আমার, প্লেটও আমার, তুমি যে বাড়িতে আছো এই বাড়ি ঘরও আমার, এই পোশাকও আমার।
এই কথা বলে আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জারে, তুমি যদি মোহাম্মদের দিন দুর্গ্রহণ করতে চাও তাহলে তোমার সব আমি কেড়ে নিব, তুমি যে পোশাক পরে আছো সেটাও আমার, তোমার পরনে যে লুঙ্গি এই লুঙ্গিও আমার, তোমার সব কিন্তু আমি খুলে নেব।
এই কথা বলে আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জারে, তুমি যদি মুহাম্মাদের দ্বীন গ্রহণ করতে চাও তাহলে তোমার সব আমি কেড়ে তুমি যে পোশাক পরে আছো সেটাও আমার, তোমার পরনে যে লুঙ্গি এই লুঙ্গিও আমার, তোমার সব খুলে নিব।
আব্দুল উজ্জা দেখেন দুনিয়ার মুখে লাথি মেরে জীবনকে বাজি রেখে আব্দুল উজ্জা বলে, চাচা নেন আপনার বাড়ি আমি ছেড়ে দিলাম, খাবার ছেড়ে দিলাম, চাচা গো আমার এই গায়ের পোশাকটা খুলে দিলাম।
আব্দুল উজ্জা দেখেন দুনিয়ার লাথি মেরে জীবনকে আমি ছেড়ে দিলাম, খাবার ছেড়ে দিলাম, আমার এই গায়ের পোশাকটা খুলে দিলাম।
আব্দুল উজ্জার পরনে শুধু এখন একটা পোশাক আছে, কয়টা?
আব্দুল উজ্জার পরনে শুধু এখন একটা পোশাক আছে, কয়টা?
শুধু পরনে লুঙ্গি আছে।
শুধু পরনে লুঙ্গি আছে।
আব্দুল উজ্জা বলে, চাচা আপনার কাছে লুঙ্গিটা ভিক্ষা চাই, শুধুমাত্র লজ্জাস্থান ঢাকার জন্য চাচা এই লুঙ্গিটা আমাকে দেবেন।
আব্দুল উজ্জা বলে, চাচা আপনার কাছে লুঙ্গিটা ভিক্ষা চাই, ঢাকার জন্য এই লুঙ্গিটা আমাকে দেবেন।
এই কথা যখন বলে, লুঙ্গি কেন সব তোমাকে দেব, শর্ত হলো মোহাম্মদের দিন গ্রহণ করা যাবে না।
এই কথা যখন বলে, লুঙ্গি কেন সব তোমাকে দেব, শর্ত হলো মোহাম্মদের দিন গ্রহণ করা যাবে না।
এই কথা যখন বলে আব্দুল উজ্জা বলে, চাচা
এই কথা যখন বলে আব্দুল উজ্জা বলে, চাচা
আমি আপনার সামনে আমি সাক্ষ্য দিয়ে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা।
আমি আপনার সামনে আমি সাক্ষ্য দিয়ে দিলাম,
চিৎকার করে বলুন মারহাবা। দরদের আমার এই কথা বলে আব্দুল উজ্জার চাচার অনুরোধে আব্দুল উজ্জা লুঙ্গিটাও খুলে ফেলে, একেবারেই উলঙ্গ হয়ে যায়। আব্দুল উজ্জা বলে, চাচা আমি খুলে দিলাম আপনার লুঙ্গি, এই মুহূর্তে আমি আল্লাহর ঈমানকে করে নিলাম সঙ্গী।
আমি খুলে দিলাম আপনার লুঙ্গি, এই মুহূর্তে আমি আল্লাহর ঈমানকে করে নিলাম সঙ্গী।
বলি সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা গায়ে কোনো পোশাক নাই, টকবগা যুবক মায়ের কাছে চলে গেছে।
কোনো পোশাক নাই, টকবকা যুবক চলে গেছে।
মায়ের কাছে গিয়ে মা যখন দেখে আব্দুল উজ্জা যুবক মানুষ পুরো উলঙ্গ, দরদের আমার এই অবস্থা দেখে মা জননী দুই হাত দিয়ে চোখটা দেবে ধরে, বলে, বাবা কি হয়েছে এই এই ঘটনা, এখন কি করতে পারি?
মায়ের কাছে গিয়ে মা যখন দেখে আব্দুল উজ্জা যুবক মানুষ পুরো উলঙ্গ, দরদের আমার এই অবস্থা দেখে মা জননী দুই হাত দিয়ে চোখটা দেবে ধরে, বলে, বাবা কি হয়েছে এই ঘটনা, এখন কি করতে পারি?
বলছে, মা তোমার কাছে আমি কিছু চাই না, তুমি শুধু আমাকে একটা কম্বল দাও।
বলছে, মা তোমার কাছে আমি কিছু চাই না, তুমি শুধু আমাকে একটা কম্বল দাও, এই মুহূর্তে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি মদিনায় চলে যেতে চাই।
এই মুহূর্তে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি মদিনায় চলে যেতে চাই। মা জননী একটা কম্বল দিল, ছিঁড়া পাটা ছোট কম্বল, কোন রকম লজ্জা স্থান ঢাকে, হাঁটুটা কিন্তু বের হয়ে যায়।
মা জননী একটা কম্বল দিল, ছিঁড়া পাটা ছোট কম্বল, কোন রকম স্থান ঢাকে, হাঁটুটা কিন্তু বের হয়ে যায়।
এই অবস্থায় নবী মুহাম্মাদের কাছে চলে যায়।
এই অবস্থায় নবী মুহাম্মদের কাছে চলে যায়।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে বলে, তুমি কে?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে বলে, তুমি কি?
বলে, আমি আব্দুল উজ্জা।
বলে, আমি আব্দুল উজ্জা।
ঘটনা কি? পুরা ঘটনা বলে এই এই অবস্থা।
ঘটনা কি? পুরা ঘটনা বলে এই অবস্থা।
আল্লাহর নবী বলে, তোমার নাম আব্দুল উজ্জা না, এখন থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ।
আল্লাহর নবী বলে, তোমার নাম আব্দুল উজ্জা না, এখন থেকে তোমার নাম হলো
আমার নবী তার জুব্বা আব্দুল্লাহকে দিলেন, আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দিলেন।
আমার নবী তার জুব্বা আব্দুল্লাহকে দিলেন, আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দিলেন।
আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়ে।
আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়ে।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ে আমাদের কষ্ট হয়, অসুবিধা হয়।
সাহাবীরা বলে, কোরআন পড়ে আমাদের কষ্ট হয়, অসুবিধা হয়।
নবী বলে, সাহাবীরা রে, আব্দুল উজ্জাকে আস্তে কোরআন পড়তে বলো না, তাকে জোরে কোরআন পড়তে দাও।
বলে, সাহাবীরা রে, আব্দুল উজ্জাকে কোরআন পড়তে বলো না, তাকে জোরে কোরআন পড়তে দাও।
তার কারণ এত চওড়া দামে আব্দুল উজ্জা ঈমান নিয়ে এসেছে, একটা লুঙ্গি সাথে আনতে পারে নাই।
কারণ এত চওড়া দামে আব্দুল উজ্জা ঈমান নিয়ে এসেছে, একটা লুঙ্গি সাথে আনতে পারে নাই।
দরদির আমার, এই আব্দুল উজ্জা দুনিয়ার মুখে লাথি মেরেছে।
দরদির আমার, এই আব্দুল উজ্জা দুনিয়ার লাথি মেরেছে।
খেয়াল করুন দরদির আমার, সংক্ষিপ্ত কথা হলো এই, বিস্তারিত যেতে পারছি না।
খেয়াল করুন, দরদির আমার, সংক্ষিপ্ত কথা হলো এই, বিস্তারিত যেতে পারছি না।
তাবুকের যুদ্ধ রোমান সৈন্যের সাথে, তাবুকের যুদ্ধের জন্য আল্লাহর নবী 30,000 সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রিপারেশন নিয়েছে।
তাবুকের যুদ্ধ রোমান সৈন্যের সাথে, যুদ্ধের জন্য আল্লাহর নবী 30,000 সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রিপারেশন নিয়েছে।
দরদির আমার, ওই দিকে 2 লক্ষ মুশরিক কাফেররা রেডি।
দরদির আমার, ওইদিকে 2 লক্ষ কাফেররা রেডি।
যখন রোমান সৈন্য জানতে পেরেছে যে এই যুদ্ধের ময়দানে বিশ্ব নবীজি নিজেই এসেছে, ভয়ে তার আগেই সেইখান থেকে তারা উধাও হয়ে গেছে।
যখন রোমান সৈন্য জানতে পেরেছে যে এই যুদ্ধের ময়দানে বিশ্ব নবীজি নিজেই এসেছে, ভয়ে তার আগেই সেইখান থেকে তারা
বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সেইখানে কমপক্ষে 20 দিন অবস্থান করলেন।
আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সেইখানে কমপক্ষে 20 দিন অবস্থান করলেন।
ওই আব্দুল উজ্জা লুঙ্গি খুলে দিয়ে যে আব্দুল উজ্জা এসেছিল, কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে এই আব্দুল্লাহর খবরটা পৌঁছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ওই যে সাহাবী অসহায় আব্দুল্লাহ, নবী গো, সে তো অসুস্থ ছিল, কয়েকদিন জ্বরে পড়ে থাকার পরে গতকালকে সে মৃত্যুবরণ করেছে, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
ওই লুঙ্গি এসেছিল। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে এই আব্দুল্লাহর খবরটা পৌঁছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ওই যে সাহাবী অসহায় আব্দুল্লাহ, নবী গো, সে তো অসুস্থ ছিল, কয়েকদিন জ্বরে পড়ে থাকার পরে গতকালকে সে মৃত্যুবরণ করেছে, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আমার দয়ার নবী বলে, ও সাহাবীরা রে, আব্দুল উজ্জার কবর খননের ব্যবস্থা করো, জানাজার প্রস্তুতি গ্রহণ করা হলো।
আমার দয়ার নবী বলে, ও সাহাবীরা জানাজার প্রস্তুতি গ্রহণ করা হলো।
খুব গভীর মনোযোগ দিবেন, এই আব্দুল্লাহ দুনিয়ার মুখে লাথি মেরেছে, কিন্তু আল্লাহ রাসূলের মনে কেমন করে জায়গা করে নিয়েছে।
খুব গভীর মনোযোগ দিবেন, এই আব্দুল্লাহ দুনিয়ার মুখে লাথি মেরেছে, কিন্তু আল্লাহ রাসূলের মনে কেমন জায়গা করে নিয়েছে।
এবার দরদের আমার কবর খোঁড়া হলো, কবরের পাশে একজন ব্যক্তি একটি বাতি নিয়ে টিপ টিপ করে এই রকম আলো জ্বলছে, একটি বাতি নিয়ে একজন দাঁড়িয়ে আছে, আর দুইজন ব্যক্তি আব্দুল্লাহর লাশটা বহন করে নিয়ে আসে, আর কবরের মধ্য থেকে একজন দাঁড়িয়ে ডাক দিয়ে বলছে, তোমরা আব্দুল্লাহকে যারা বহন করে নিয়ে আসো, তোমাদের কাছে অনুরোধ, সতর্ক সাথে নিয়ে আসো, তোমাদের ভাই আব্দুল্লাহর যেন কোনো কষ্ট না হয়।
এবার দরদির আমার কবর খোঁড়া হলো, কবরের পাশে একজন ব্যক্তি একটি বাতি নিয়ে টিপ টিপ করে এই রকম আলো জ্বলছে, একটি বাতি একজন দাঁড়িয়ে আছে, আর দুইজন লাশটা বহন করে নিয়ে আসে, আর কবরের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলছে, তোমরা আব্দুল্লাহকে যারা বহন করে নিয়ে আসো, তোমাদের কাছে অনুরোধ, সতর্ক সাথে নিয়ে আসো, তোমাদের ভাই আব্দুল্লাহর যেন
দরদের আমার, খুব গভীর মনোযোগ দিবেন, যেই দুইজন ব্যক্তি আব্দুল্লাহর লাশটা বহন করে নিয়ে আসে, এই দুইজন অন্য কেহ নয়, একজন হলো আবু বকর সিদ্দিক আর একজন হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দরদের আমার খুব গভীর মনোযোগ দিবেন, যেই দুইজন ব্যক্তি আব্দুল্লাহর লাশটা বহন করে নিয়ে এই দুইজন কেহ নয়, একজন হলো আবু বকর সিদ্দিক, আর একজন হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর কবরের পাশে টিপ টিপ করে যে বাতি নিয়ে দাঁড়িয়েছিলেন তিনি আর কেউ নয়, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর কবরের পাশে টিপ টিপ করে যে বাতি নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি আর কেউ নয়, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর কবরের মাঝ থেকে যিনি স্লোগান দিচ্ছিলেন, আস্তে আস্তে ভদ্রতার সাথে আব্দুল্লাহকে নিয়ে আসো, এবং নিজ হাতে বিশ্বনবী নিজ হাতে কোলে নিয়ে কবরে যেই ব্যক্তিটা কবর থেকে শুইয়ে দিলেন, কবরের মধ্যে থাকা ওই ব্যক্তিটা আর অন্য কেউ নয়, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যিনি স্লোগান দিচ্ছিলেন, আস্তে আস্তে ভদ্রতার সাথে আব্দুল্লাহকে নিয়ে আসো, এবং নিজ হাতে বিশ্বনবী নিজ হাতে কোলে নিয়ে কবরে যেই ব্যক্তিটা কবর থেকে শুইয়ে দিলেন, কবরের মধ্যে থাকা ওই ব্যক্তিটা আর অন্য কেউ নয়, তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কবর দেওয়া হয়ে গেল।
কবর দেওয়া হয়ে গেল।
আমার দয়ার নবী হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমার সাহাবী আব্দুল্লাহর উপরে আজকে সন্ধ্যা পর্যন্ত ওগো আল্লাহ আমি রাজি আর খুশি, আল্লাহ তোমার কাছে দোয়া করে আমার আব্দুল্লাহর উপরে আল্লাহ তুমিও রাজি এবং খুশি হয়ে যাও।
কাছে দোয়া করে, ওগো সাহাবী আব্দুল্লাহর উপরে আজকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ আমি রাজি আর খুশি, আল্লাহ তোমার কাছে দোয়া করে আমার আব্দুল্লাহর উপরে আল্লাহ তুমিও রাজি হয়ে যাও।
পাশেই ছিল আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পাশেই ছিল আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ, তিনি আর মুখটা বন্ধ রাখতে পারলেন না, তিনি এই কথা বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় আজকে আব্দুল্লাহর লাশটা না হয়ে যদি আমার লাশটা হতো, জীবনটা হয়ে যেত।
একজন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ, তিনি আর মুখটা বন্ধ রাখতে পারলেন না, তিনি এই কথা বলেই ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় আজকে আব্দুল্লাহর লাশটা না হয়ে যদি আমার লাশটা হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। আওয়াজ দে বলুন মারহাবা, লিল্লাহে তাকবীর। ওই নবীর প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা আছে না নাই?
ওই নবীর প্রতি আমাদের মহব্বত ভালোবাসা আছে না নাই?
আর একটু আস্তে বলেন না, কেউ শুনে নিবে, আছে না নাই?
আর একটু আসতে বলেন না, কেউ শুনে নিবে, আছে না নাই?
সাহাবীদের কেমন মর্যাদা, জীবন পর্যন্ত ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে নবীর কাছে ছুটে এসেছে।
সাহাবীদের কেমন মর্যাদা, জীবন পর্যন্ত ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে নবীর কাছে ছুটে এসেছে।
নবীজি যদি কারো পক্ষে সুপারিশ করে, সে যাবে জাহান্নামে না জান্নাতে?
নবীজি যদি কারো পক্ষে সুপারিশ করে, সে যাবে জাহান্নামে না জান্নাতে?
আওয়াজ দে বলুন, জাহান্নামে না জান্নাতে?
আওয়াজ দিয়ে বলুন, জাহান্নামে না জান্নাতে?
ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
সবাই বলুন, যেতে চাই কি চাই না?
সবাই বলুন, যেতে চাই।